আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। কোটেক্স থেকে প্রতিদিন 500 টাকা কীভাবে আর্ন করবেন বা প্রতিদিন 500 টাকা কীভাবে প্রফিট করবেন, আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাকে প্রপার প্ল্যান দিব, প্রপার এক সপ্তাহের একটা প্ল্যান দিব আপনাকে। যদি আপনার ছোটো ব্যালেন্স হয়ে থাকে এবং আপনি যদি বিগিনার হয়ে থাকেন এই প্ল্যাটফর্মে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই ভিডিওতে আমি আপনাকে প্রপার প্ল্যান দিব, কেন ট্রেড নেবেন, কোথায় ট্রেড নেবেন, কী জন্য ট্রেড নেবেন, এভরিথিং এগুলো একটু লজিকও এক্সপ্লেন করব এবং আপনি কোথায় কোথায় ট্রেড করবেন এটাও বলে দিব, প্ল্যান বলে দিব, মানি ম্যানেজমেন্ট বলে দিব। বলতে গেলে এক সপ্তাহের একটা প্ল্যান আমি আপনাকে দিতে যাচ্ছি, যেটাতে আপনি ট্রেডিং করে প্রতিদিন এখান থেকে 500 টাকা আর্ন করতে পারবেন। ওকে, সো ভিডিওতে চলে যাই। প্রথমত দেখেন আমার এখানে ব্যালেন্স কত আছে, আমার $45 ব্যালেন্স আছে। এখন আমি এই $45 দিয়ে আমার এক সপ্তাহের একটা প্ল্যান আছে, যে এক সপ্তাহের প্ল্যান অনুযায়ী আমি চলবো এখানে। যেমন ধরেন আমার কাছে আছে $45, এখন আপনার কাছে এর চাইতে বেশি বা কম বেশি থাকতে পারে, আপনি এটাকে আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন। আমি এখন যেভাবে দেখাবো এভাবে আপনিও ক্যালকুলেট করে নেবেন। এই যে আমার $45 আছে, এটাকে আমি 4 ভাগে ভাগ করব, ঠিক আছে। এই যে দেখেন আমি এখানে 4 ভাগে ভাগ করেছি, $10, $10, $10 এবং $15। এই টোটাল হলো আমার $45। এখন আমি সপ্তাহের মধ্যে আমার সপ্তাহের 7 দিনের মধ্যে আমি এখানে ট্রেড করব মাত্র 5 দিন, ঠিক আছে। 5 দিন ট্রেড করব, শনিবার রবিবার বাদ দিব, কজ শনিবার রবিবার মার্কেট অনেক হাই ভোলাটাইল থাকে, হোক সেটা ওটিসি হোক সেটা রিয়েল মার্কেট, দুইটাই অনেক অনেক ভোলাটাইল থাকে, অনেক খারাপ থাকে, ফ্লাকচুয়েশন অনেক বেশি থাকে। ওকে, 2 দিন আমরা বাদ দিলাম, এখন আমরা ট্রেড পাবো 5 দিন। এখন আমরা 5 দিন ট্রেড করব। 5 দিন ট্রেড করার ক্ষেত্রে আমরা এখানে কী কী ফলো করব? প্রথম দিন আমরা স্টপ লস নেব $10, দ্বিতীয় দিন স্টপ লস নেব $10, তৃতীয় দিন স্টপ লস নেব $10, চতুর্থ দিন স্টপ লস নেব $15। এখন বলবেন ভাই আমার কাছে তো $45 নাই, আমি কি করব? তো এটার উদ্দেশ্যে আমি বলবো, আপনার কাছে যদি $45 না থাকে, সাপোজ ধরেন আপনার কাছে $30 আছে, $30 আপনার কাছে আছে, এইটা অনুযায়ী আপনি এই যে সেশন ম্যানেজমেন্ট এখানে ইয়ে করবেন, ঠিক আছে। যেমন এখানে $60 রাখবেন, পরবর্তী সেশন $60 রাখবেন, তারপরের দিন $7 স্টপ লস রাখবেন। এইভাবে একটু কাস্টমাইজ করে ক্যালকুলেট করে আপনি আপনার মতো করে নিয়ে নেবেন। ওকে, সো এখন আমি কি করব, আজকে যেহেতু আমি $10 লস নেব, রাইট? এই যে $10 লস নিব, এই $10 দিয়ে এখন আমাকে মানি ম্যানেজমেন্ট করতে হবে, কজ আমি $10 বেশি তো লস নিব না। এখন $10 দিয়ে মানি ম্যানেজমেন্ট করতে হলে আমি একটু রিস্ক নিব, কজ $1 দিয়ে স্টার্ট করবো না আমি। যেহেতু $10 রিস্ক নিচ্ছি, আমি এখানে চেষ্টা করব 3টা ট্রেড প্রফিট করার মধ্যে আমরা যাতে করে আমাদের আজকে 500 টাকা পার ডে আমরা প্রফিট জেনারেট করতে পারি, ঠিক আছে। আমরা যদি 3টা ট্রেড প্রফিট করতে চাই তাহলে অ্যাটলিস্ট আমাকে $2 করে ট্রেড নিতে হবে। যেমন আজকে আমার মানি ম্যানেজমেন্ট হবে অনলি $10-এর। ওকে, এই যে $10 মানি ম্যানেজমেন্ট হবে আমার।
এই $10 মানি ম্যানেজমেন্ট করতে গেলে আমি এখানে প্রথম ট্রেড নিব $2, দ্বিতীয় ট্রেড নিব $3, তৃতীয় ট্রেড নিব এখানে $5-তে। এই যে তিনটা ট্রেড, আমার এই তিনটা ট্রেড দিয়েই মূলত আজকে আমার সেশন হবে। মানে ধরেন যে আপনি সপ্তাহে বসছেন, ট্রেড করতে বসছেন সোমবার দিন আপনি এই যে $10 মানি ম্যানেজমেন্টে বসে গেছেন। এখন আপনার একই রয়েছি, আপনি যদি একটু মার্কেটে সময় দেন, 1 ঘন্টা বসে থেকে আপনাকে মাত্র কয়েকটা এন্ট্রি নিতে হবে অ্যান্ড আপনার সেরা সেরা এন্ট্রি নিতে হবে। মনে রাখবেন আপনার কাছে সুযোগ তিনটা, তিনটার মধ্যে তিনটা যদি লস করেন তাহলে আপনার $10 স্টপ লস হয়ে যাবে, সেদিনের জন্য আপনার ট্রেডিং অফ। কিন্তু তিনটার মধ্যে যদি আপনি একটা ট্রেড প্রফিট করেন, সবসময় আপনি প্রফিট এবং লসটা রিকভারি করে মোটামুটি একটা প্রফিটের মধ্যে থাকবেন। ওকে, সো তিনটার মধ্যে একটা ট্রেড প্রফিট করা আমাদের টার্গেট অ্যান্ড আমি চেষ্টা করব তিনটা আমাদের যাতে করে ব্যাক টু ব্যাক লস না হয়। অ্যান্ড আপনি এই বিষয়টা সবসময় দেখবেন। প্রয়োজনে আপনি 1 ঘন্টা বসবেন, প্রয়োজনে আপনি 1 ঘন্টা পর পর একটা করে ট্রেড নেবেন। যেহেতু আপনার ব্যালেন্স ছোটো, সেহেতু আপনাকে পরিশ্রম এখানে করতেই হবে, রাইট? পরিশ্রম করা ছাড়া এখানে গেইন করতে পারবেন না, একটু সময় এখানে আপনাকে বেশি দিতেই হবে। আপনার ব্যালেন্স বেশি থাকলে এত পরিশ্রম করা লাগতো না, আপনি ইচ্ছে মতো ট্রেড করতে পারতেন, ঠিক আছে? সো আমি এখন বেশি বেশি তিনটা ট্রেড করব, যেহেতু আমার অ্যাকুরেসি সম্পর্কে আপনার ধারণা আছে, যারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন আছেন। সো আমাদের কেমন অ্যাকুরেসি এটা জানেন, এটা নতুন করে বলার দরকার নেই। সো আমি আমার এই 10 মিনিটের মধ্যে বা 15 মিনিটের মধ্যে আমি এখানে 2টা থেকে 3টা বা 10টা ট্রেডও আমি বের করতে পারবো, ঠিক আছে? 10টার মধ্যে 7টা 8টা প্রফিট হইতে পারে। সো আমি বলবো না হবেই, because মার্কেটের উপর ডিপেন্ড করে, কিন্তু আমি আমার এই কনফিডেন্স আছে, আমার যতটুকু নলেজ আছে আমি এটা বের করতে পারবো। ওকে, সো তিনটার মধ্যে আমাদের একটা ট্রেড প্রফিট করতে হচ্ছে। এভাবে আমাদের টোটাল ট্রেড প্রফিট করতে হবে কয়টা? আমাদের টোটালটা তিনটা ট্রেড প্রফিট করতে হবে, ঠিক আছে? এখন আমাদের পরপর লস গেলে আমাদের এখন ভ্যানিশ হবে কয়টা? তিনটা ট্রেড। সো তিনটা ট্রেডের মধ্যে আমাদের একটা ট্রেড প্রফিট করতে হবেই হবে। এইভাবে একটা ট্রেড একটা ট্রেড একটা ট্রেড করে আমাদের তিনটা ট্রেড প্রফিট করলে আমাদের আজকের যে টার্গেট 500 টাকা, বা এটাকে বলা যাবে $4, ঠিক আছে? $4 আমাদের টিপি হিট হবে, ঠিক আছে? $10 রিস্ক নিয়ে আমি $4 প্রফিট করতেছি। এখন দেখেন আপনি কি $4 সীমাবদ্ধ থাকবেন না। আপনারা যদি এটা সকালে বসছেন, মর্নিং সেশন করতে বসেছেন, ঠিক আছে, $10 আপনি যেটা প্রফিট মেক করেন তাহলে $10 থেকে $14 আপনার হয়ে গেছে। আপনি দুপুরে একটা সেশন করেন, তাহলে এখানে এই যে 10 থেকে 14 থেকে কত হলো, আপনি এখান থেকে ধরেন যে 16 হয়েছে, 17 হয়েছে, $3 প্রফিট ধরছেন, ঠিক আছে। দুপুরে আরও কম রাখলেন যে একটা দুইটা ট্রেড প্রফিট হলে আপনার এনাফ, তিনটার মধ্যে একটা দুইটা ট্রেড প্রফিট হলে এনাফ, তাহলে $3 টার্গেট রাখলেন, সেক্ষেত্রে কত হলো, $17 হলো, ঠিক আছে। আপনি রাতে আবার বসলেন, রাতে $3 টার্গেট রাখেন, এখান থেকে $3 রেখে $20 আপনি প্রফিট করলেন। $10 দিয়ে আপনি এখানে $10 প্রফিট মেক করলেন, খুবই কম রিস্কে, ব্রেক নিয়ে নিয়ে নলেজের সাথে প্রপার প্ল্যান অনুযায়ী চললে আপনাদের এখানে কেউ আটকাইতে পারবে না। দেখেন ব্যালেন্স ছোটো, তাই আপনার একটু রিস্ক ম্যানেজমেন্ট করতে হচ্ছে, রাইট?
ব্যালেন্স যদি আরেকটু বড় হতো তাহলে আরেকটু সুবিধা হতো। ওকে, সো আমি আমার প্ল্যানটা অনুযায়ী আজকের ভিডিওতে এগোবো অ্যান্ড আমি আপনাকে 500 টাকা অথবা মানে যা $4, ঠিক আছে, $4 আপনাকে আমি প্রফিট করে দেখাবো আপনাদেরকে। ওকে, সো এখন আমরা যে কোনো মার্কেট ওপেন করবো, ঠিক আছে। দেখেন নলেজ এমন একটা জিনিস, আপনার কাছে যদি নলেজ থাকে আপনি সব কিছু করতে পারবেন। এখন অনেকে বলবে ভাই আমার তো নলেজ নাই, তিনটার মধ্যে তিনটা ট্রেড প্রফিট করতে পারবো কিনা। ভাই তাহলে আপনার আরও শেখা প্রয়োজন, ঠিক আছে, কজ আপনার ছোটো ব্যালেন্স, তার উপর নলেজ নাই, তাহলে কেমন সম্ভব বলেন? ছোটো ব্যালেন্স থাকলে নলেজ থাকতে হবে, তাছাড়া এখানে অ্যাকাউন্ট গ্রো করা আসলে কতটুকু যুক্তিসম্পন্ন বলে আপনি মনে করেন, রাইট? এখন দেখেন আমি শুধু ট্রেন্ডটা ফলো করবো, এই যে ট্রেন্ড আছে, রাইট, আমি ট্রেন্ড ফলো করে পরবর্তী ট্রেড একটা আপার ডিরেকশনে ট্রেড নেব $2। ওকে, আমার ব্যালেন্স 45 আছে, আমার টার্গেট কত, $49 এখানে করা, $49। $49 আমার ব্যালেন্সে যখন হয়ে যাবে তখন আমি কি করব, ট্রেডিং অফ করে দেবো আজকের জন্য। কোটেক্স থেকে প্রতিদিন 500 টাকা আর্ন করা, এটা আমার হচ্ছে লক্ষ্য। অ্যান্ড মানি ম্যানেজমেন্ট বললাম, ছোটো অ্যামাউন্ট বললাম, টোটাল আমি সপ্তাহে আমি 4 দিনে, আমি 5 দিন ট্রেড করবো, রাইট, আমি 4 দিনের প্ল্যান দিলাম। ওকে, যেমন ধরেন যে আপনি একদিন ট্রেড লস করেছেন, মানে একদিন স্টপ লস হিট করেছেন, পরবর্তী দিন আবার স্টপ লস হিট করেছেন, এভাবে দুদিন back to back stop loss hit করেছেন, মাঝখানে একদিন ব্রেক দিবেন, পরে আবার আপনি চালু করবেন, ঠিক আছে। এইভাবে 5 দিন, এই যে 5 দিন যাবে, 5 দিনের মধ্যে আপনাকে এই যে $45কে গ্রো করতে হবে। দেখেন আপনার কাছে যদি নলেজ থাকে এবং ডেমোতে যদি ভালো পরিমাণ প্র্যাকটিস করেন, একই সাথে যদি এখানে অনেক অনেক সময় দেন, নলেজ থাকে, প্ল্যান অনুযায়ী চলেন, তাহলে এখানে আপনার ব্যাক টু ব্যাক লস যাবে না। আপনি দেখবেন যে তিনটে ট্রেডের মধ্যে একটা ট্রেড প্রফিট করবেনই করবেন, অথবা আপনি প্রথম ট্রেড $1 দিয়ে শুরু করতে পারেন, এক্ষেত্রে আপনার কাছে আরও অপরচুনিটি বেড়ে যাবে। $1 একটা ট্রেড নিলেন, $2 একটা এন্ট্রি নিলেন, আচ্ছা এটা আমার লস যাচ্ছে, একটা এমটিজি আমি এখানে নিয়ে নেবো, ঠিক আছে, কত আমি এমটিজিটা প্রফিট হবে আশা করা যায়, একটু নিচে আসলে আমি এখানে এমটিজি নিয়ে নেবো, $3 একটা ট্রেড নেবো। ওকে, মার্জিনে পেয়ে গেছি, এখান থেকে এন্ট্রি নিছি। সো আমি যেটা বলতেছিলাম, আপনি এখানে $1 থেকে শুরু করতে পারেন, $1 ট্রেড নিতে পারেন, আবার এখানে আরেকটা $1 ট্রেড নিতে পারেন, আবার এখানে $2 একটা ট্রেড নিতে পারেন, আবার যদি দেখতে চাই তার পরবর্তীতে $6 একটা ট্রেড নিতে পারেন। ওকে, সো এখানে আপনি 4টে এন্ট্রি নিতে পারেন, $1, $1, $2, $6। এখন বলবেন ভাই $1 যদি লস যায় সেটাকে রিকভার করার জন্য $1 দিয়ে ট্রেড নিলে আমাদের কি প্রফিট আসবে? ভাই না, এটা আপনি আপনার অ্যামাউন্ট ছোটো, ঠিক আছে, আপনার অ্যামাউন্ট ছোটো, আপনার প্রফিট আসবে না। দেখেন এই যে আমার লস যাচ্ছে, আমি এইটাই চাচ্ছিলাম আমার সাথে লস যায়। প্রথম ট্রেডে আমার দুটো লস হয়েছে, কজ মার্কেট রেসপেক্ট করে নাই। আমি ভাবছিলাম মার্কেট এইখানে এই যে মুভটা আছে, এই মুভটার এই যে আমাদের যে ক্যান্ডেল পাওয়ারগুলো বোঝাচ্ছে, এই পাওয়ারগুলো থেকে প্রেশার এখানে ফিল করে বাইরে থেকে এখান থেকে পুশ করে আপে চলে যাবে, বাট এটা করে নাই। আপ ট্রেন্ড সব কিছু দেখছি, বাট মার্কেট ডিরেক্ট ফল করতেছে, রাইট? মার্কেট কোনো লেভেল বা কোনো কিছু ফল করে নাই, সিস্টেমেটিক্যালি মার্কেট চলে নাই। এই যে এরোরে, এই ইরোর সেম ইরোরে কিন্তু আপনারা ফেসে যাবেন, রাইট? সো আজকের এই ভিডিওটা মূলত এই যে লাস্ট আমার আর একটা এন্ট্রি আছে, আমি আর একটা এন্ট্রি এখানে নিতে পারবো। $2 $3 নিয়েছি, এখন আমি $5 একটা এন্ট্রি নেবো। অ্যান্ড দেখেন আমি এটা এখন কত সতর্ক হয়ে কত সুন্দরভাবে এন্ট্রি নেই। অ্যান্ড এই জায়গাতে আপনারা ভুল করেন, এই জায়গাতে ভুল করা যাবে না। আমার কি হয়েছে, এই অ্যাসেটে আমার লস গেছে, রাইট? এই অ্যাসেট চেঞ্জ, ভিন্ন একটা অ্যাসেটে যাব, মাইন্ড ফ্রেশ, প্রয়োজনে আমি একটু ঘোরাফেরা করে আসবো, বাইরে থেকে ঘোরাফেরা করে এসে আমার মাইন্ডটা ফ্রেশ রেখে আমি এখানে রেডি নেবো। অ্যান্ড এই যে দেখেন আমি এখানে সেফটি মার্জিন একটা আপার ডিরেকশন এন্ট্রি নিছি। ওকে, সো 2 মিনিটে একটা এন্ট্রি পড়ে গেছে। 2 মিনিটে এন্ট্রি পড়ে যাওয়াতে একটু প্রবলেম হয়েছে, কজ মার্কেট অ্যাসেটটা চেঞ্জ করে আমি এখানে ট্রেড নিছি, কজ আমি শিওর এখানে ছিলাম, ঠিক আছে, যে মার্কেট এখানে আপে থাকবে। সো 2 মিনিটের যেহেতু এন্ট্রি পড়ে গেছে, কজ 30 সেকেন্ডের ক্যান্ডেল 30 সেকেন্ড থাকা অবস্থায় এখানে এন্ট্রি লাগছে, সমস্যা নেই। দেখেন আমি যখন $5 এখানে হিট মানে ই করছি, দেখেন আমার অ্যাকাউন্টে কত ছিল, $45 ছিল, রাইট? এই $45 দেখেন আমার রিকভারি হয়ে যাবে হবে না, 44 পয়েন্ট সামথিংয়ে চলে আসবে বা $45 আবার চলে আসবে। দেখেন এটা আমার প্রফিট হয়ে গেছে, হয় নাই, আরেকটা ক্যানাল বাকি আছে। মেইনলি আমি জানি সেফটি মার্জিনে এখানে ট্রেড নেবো। অ্যান্ড আমার যখন একটা ট্রেড প্রথম লস, দুইটা ট্রেড প্রথম লস, 3 নম্বর ট্রেড আমি কী করছি, সেফটি মার্জিন খুঁজেছি, আপ ট্রেন্ড দেখেছি, এই যে বিগ ক্যান্ডেল, এই বিগ ক্যান্ডেলের 50% লেভেল দেখেছি, যে লেভেল থেকে মার্কেট পুস্ট নিবে, আপ ট্রেন্ড ছিল মার্কেটে। এই যে এখানে মার্কেটের যে রাউন্ড নাম্বার লেভেল, ঠিক আছে, এই যে রাউন্ড নাম্বার লেভেল, এই রাউন্ড নাম্বার লেভেলকে এখনও টাচ করে নেই। শ্যাডোতে এই যেমনটা এটা শ্যাডোতে ফুলফিল করে আসলো, এটা অ্যাটলিস্ট শ্যাডো অথবা কোনো কিছুতে এখানে ফুলফিল করা লাগতো, বাট এখানে মার্কেট করে নাই, ঠিক আছে। সো that's why মার্কেটে একটা প্রেশার থাকবে এই পর্যন্ত যাওয়ার, ঠিক আছে। That's why আমি দেখছিলাম সব কিছু এভরিথিং, দেখার পরে আমি এখানে ট্রেড নিচ্ছি। এই যে দেখেন মার্কেট কিন্তু এখানে অলমোস্ট চলে গেছে। নলেজ থাকলে আপনি এগুলো বলতে পারবেন। ওকে, মার্কেট কিন্তু তার টার্গেট হিট করে ফেলছে। অ্যান্ড আমি এখানে সেপ্টেম্বর দিনে একটা এন্ট্রি নিছি, অ্যান্ড এটা আমাদের প্রফিট হবে ইনশাল্লাহ। দেখেন এটা যখন আমাদের প্রফিট হয়ে যাবে তখন আপনি জাস্ট দেখবেন। ওকে, সো আমাদের ব্যালেন্স কিন্তু আমাদের তিনটা ট্রেডের মধ্যে একটা ট্রেড প্রফিট করলে আমাদের দেখেন ব্যালেন্স আবার যেটা ছিল সেটাতে শিফট করবে। ওকে, জাস্ট দেখেন এখানে আর কি করে আমাদের কত আসে, এখনও রিটার্ন আসে নাই, ওয়েট করেন একটু। ওকে, এই দেখেন $45 আবার চলে আসছে। আমরা আবার কততে শিফট করবো, এই যে $2 এখানে আমরা শিফট করবো। লস হয়েছে বিদায় আমি আপনাকে দেখাইতে পারছি, লস না হলে আমি দেখাইতে পারতাম না। আপনারা কি করতেন, ভুল করতেন, ভুল সিদ্ধান্ত নিতেন, রাইট? আমি চাই আরও আমার দুটো লস হোক, 3 নম্বর ট্রেডটা প্রফিট হোক, এতে করে আপনারা বুঝতে পারবেন যে আসলে মানি ম্যানেজমেন্ট বা এইভাবে এগোতে হয়, এইভাবে আস্তে আস্তে ছোটো ব্যালেন্সকে প্রফিট করতে হয়। দেখেন তিনটা ট্রেডের ব্যাক টু ব্যাক আমাদের লস যায়, আমি এটা মানি, রাইট? আমি এটা মানি, তিনটা trade back to back loss চাই। সেক্ষেত্রে আপনার এই যে বললাম যে $10 মানি ম্যানেজমেন্ট ফলো করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে $10 মানি ম্যানেজমেন্ট ভিডিও আছে। ওই $10 মানি ম্যানেজমেন্ট ভিডিওতে আমি 4 ধাপে মানি ম্যানেজমেন্ট দেখাইছি। আপনি যে কোনো একটা ধাপ অবলম্বন করতে পারেন, ওইখানে যে কোনো একটা ধাপ, যে কোনো একটা স্টেপ আপনি এখানে নিতে পারেন, নিয়ে আপনি এখানে মানি ম্যানেজমেন্ট করতে পারেন। এখন দেখেন আপনি যদি আপনার ব্যালেন্স নাই, দিনে $10 লস নেওয়ার মতো ক্ষমতা নাই, অ্যান্ড আপনি যদি ভাবেন যে আমার 5টার মধ্যে একটা ট্রেড প্রফিট হলে আমার হয়ে যাবে, বা আমার 3টা ব্যাক টু ব্যাক তো লস হয়, আমি কী করবো, তাহলে ভাই কেমন সম্ভব বলেন? অনেক কমেন্ট খোর আসবে এখানে, কি বলবো এদেরকে, যে বলবে ভাই আমার তো 10টার মধ্যে 10টা লস হয়, তো ভাই তুই ট্রেডিংয়ে আসছিস কেন, তো ট্রেডিং তো করার দরকার নাই।
এতই যখন লস হয় তাহলে কেন এসেছেন ভাই? এই জিনিসগুলো বোঝেন না কেন, রাইট? এখন অনেকে বলবে তিনটার মধ্যে তিনটা হা হা দিয়ে চলে যাবে, তিনটার মধ্যে তিনটা তো লস যায় না, পাঁচটার মধ্যে পাঁচটা লস হয়। হ্যাঁ যায়, কিন্তু ছোটো ব্যালেন্সকে বড় করার কোনো উপায় নাই। আছে, আপনাকে গ্যাম্বলিং করতে হবে, যেটা আপনার লাক হইতেও পারে না হইতে পারে। ওকে, নেক্সট টাইম আমরা একটা ডাউনের জন্য এন্ট্রি নেবো, যদি লস হয়ে যায় তাহলে একটা এমডি জিনিস করবো, ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে, কজ এখানে আমাদের সাপ্লাই জোনের মধ্যে মার্কেট এখানে আছে। সেফটি মার্জিনে ট্রেড নিবো, কজ আমার ছোটো ব্যালেন্স। ওকে, মার্কেট একটু উপরে গেলে আমরা সেফটি মার্জিনে এখানে ডাউন ডিরেকশনে একটা এন্ট্রি নেবো। ওকে, সো মার্জিনে পাবো কি আমরা, মার্কেট আরেকটু উপর যাক, আরেকটু উপর যাক, একটু পুশ, একটু পুশ, বায়ার্স বায়ার্স, পুশ দে, একটা পুশ দে ভাই, একটা পুশ দে। দেখেন আমি যখন এন্ট্রি নিব তারপরে পুশ দিবে বায়ার্স, ঠিক আছে। আরেকটু, আরেকটু, আরেকবার, আরে ভাই এন্ট্রি নাই ঠিক ছিল, ঠিক আছে। আরেকটু ওয়েট করবো, ঠিক আছে, একটু যদি দেখি। ওকে, মার্কেট নিচে আসছে, 50% লেভেল আসছে, 50। ওকে, আমরা এখানে আপার ডিরেকশন এন্ট্রি নিছি, নিতে চাইছিলাম কোথায়, ডাউনওয়ার্ড ডিরেকশনে, কোথায়, এইখানে, ঠিক আছে। বাট আপার ডিরেকশন এন্ট্রি নিছি কজ মার্কেটের টার্গেট উপরে আছে, মার্কেট উপরে পর্যন্ত যাওয়ার একটা পসিবিলিটি আছে, যেহেতু আপ ট্রেন্ড, উপরের লেভেলটা ফাঁকা, অ্যান্ড যেই ক্যান্ডেলের যে মার্বল ক্যান্ডেল 50% লেভেল একটা লেভেল, যে লেভেলটা রিজেকশন দেয় আমাদেরকে, ঠিক আছে, এটা একটা কনফার্মেশন, সব কিছু কনফার্মেশন বলতেছিল মার্কেট আপে যাবে। দ্যাটস আমি এখানে সেফটি মার্জিনে আপার ডিরেকশন এন্ট্রি নিছি, অ্যান্ড ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে। 4 3 2 1 অ্যান্ড আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে গেছে। দেখেন সব দিকে আমাদের চতুর থাকতে হবে, চালাক থাকতে হবে, মার্কেট যেটা করবে সেই ভিত্তিতে আমাদের এগোতে হবে। ওকে, সো আমরা এখানে সেফটি মার্জিনে ডাউনে নিতে চাচ্ছিলাম, আমাদের প্রেডিকশন ওয়াইজ কিন্তু ডাউনে রেড ক্যান্ডেল তৈরি করছে, আবার একটা প্রেডিকশন করছি যেখানে এন্ট্রি নিচ্ছি তার উপরে ক্যান্ডেল ক্লোজ করছে। ওকে, সো প্রেডিকশন দুইটাই ঠিক আছে। আচ্ছা, আমরা মার্কেটে আরেকবার চেঞ্জ করবো। ওকে, মার্কেট চেঞ্জ করে এখানে ট্রেড প্লেস করার চেষ্টা করবো, ঠিক আছে। ওকে, আমাদের এটা মেবি কোনো একটা সাপোর্ট লেভেলে গেছে, যেটা আমি লেভেলটা ড্র করে রাখছি, কোথায় লেভেল ড্র করে রাখছি জানি না, অনেক দূরের লেভেল, কিন্তু যেহেতু আমি লেভেল ড্র করে রাখছি তার মানে এটা স্ট্রং একটা সাপোর্ট পয়েন্ট, ঠিক আছে, স্ট্রং একটা সাপোর্ট পয়েন্ট। অ্যান্ড এখান থেকে মার্কেট এরর দিয়ে মার্কেট নিচে আসতেছে। আমরা যেহেতু একটা এরর পেয়ে গেছি, এখানে একটা এরর পেয়ে গেছি, ঠিক আছে, এখানে একটা এরর পেয়ে গেছি। নেক্সট আমরা আপার ডিরেকশন ট্রেড করবো, যদি লস যায় আমরা $3 রিস্ক করবো, ঠিক আছে। ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে আশা করা যায়। ওকে, let's see market কী করে। আমরা তারপর মার্জিনে ট্রেড প্লেস করার চেষ্টা করবো। ওয়েট, আমি এখানে দেখেন কীভাবে কী ট্রেড করি। প্রথম ট্রেড সাথে সাথে $1 ট্রেড নিয়ে নিছি, এখন আরেকটা ট্রেড নিব মার্জিনে, যদি পাই ভালো, না পাই নাই। ওকে, মার্জিনে একটা এন্ট্রি নিয়ে নিছি, ইনভেস্ট করছি $2ই, কিন্তু সিস্টেমেটিক্যালি $1 সাথে সাথে ট্রেড নিছি যাতে করে ট্রেড মিস না হয়। আরেকটা ট্রেড নিছি মার্জিনে, যাতে করে প্রথম ট্রেড লস হলেও পরের ট্রেডে রিকভারি হয়ে যায়, বা দুইটা যদি লস হয়ে যায় তাহলে তো আমি শুরুতে $2 নেওয়ার প্ল্যান করেছিলাম, এতেও কোনো সমস্যা নেই।
আমাদের চলতে হবে নিয়ম অনুযায়ী, আমাদের চলতে হবে প্ল্যান অনুযায়ী, ঠিক আছে? আমরা এইভাবে যে মার্কেটে এসেই আপনারা ট্রেড করে প্রফিট করতে পারবেন না, প্ল্যান ছাড়া এখানে এই বাইনারি ট্রেডিংয়ে টিকে থাকা খুবই খুবই মুশকিল। ওকে, সো এই প্ল্যানটা কেমন লাগছে আপনারা এটা ফলো করতে পারেন। আমি কিন্তু এটা পার্সোনাল যখন ট্রেডিং করি তখন কিন্তু আমি এটা ফলো করি। ওকে, সো আমি I don't know এটা প্রফিট হবে না লস হবে, বাট অ্যাকর্ডিং টু মি আমি যখন এই লেভেলটা ড্র করেছি তার মানে লেভেলটা কোনো স্ট্রং লেভেল অ্যান্ড অনেক পিছনের একটা লেভেল, ঠিক আছে? সো এই লেভেলটাকে ব্রেক করছে, ব্রেক করে দুইটা এরর ক্যান্ডেল দিছে। সো অ্যাটলিস্ট এখানে তো আমাদের একটা গ্রিন ক্যান্ডেল দেওয়ার কথা, ঠিক আছে? এখন দেখা যাক, ওটিসি যেহেতু সেহেতু বলা যাচ্ছে না, লাস্ট সেকেন্ডে চেঞ্জ হয়ে যেতে পারে। 3 2 1, ওকে, আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে গেছে। ওকে, আমাদের কিন্তু টার্গেট অলমোস্ট অ্যাচিভ। আমাদের $45 ছিল, 3 পয়েন্ট কত হয়েছে 91, অলমোস্ট $4 প্রফিট হয়ে গেছে। এটা অলমোস্ট আমাদের 500 টাকার মতো, ঠিক আছে? 125 টাকা রেট যদি ধরা হয় তাহলে এটা অলমোস্ট আমাদের 500 টাকার মতো প্রফিট হয়ে গেছে। সো এই যে দেখেন কত সহজভাবে মানি ম্যানেজমেন্ট করে, কত ট্রিক্স অ্যাপ্লাই করে, কীভাবে প্ল্যান অনুযায়ী চলে আমি এখানে অলরেডি 500 টাকা আর্ন করে ফেলছি অ্যান্ড আমি এখন মার্কেট থেকে বের হয়ে যাব। খুবই সিম্পল। প্রতিদিন আমি এভাবে রিস্ক ফ্রিভাবে ট্রেড করতে পারবো, অ্যামাউন্টটাকে বড় করতে পারবো। এখন যারা এখানে $45 রেখে একটা ট্রেডে $10 $20 করে নিতে পারবেন তাদের জন্য বেস্ট অফ লাক, কনগ্রাচুলেশন, আপনারা অনেক এগিয়ে গেছেন। কজ এইভাবে রিস্ক নিলে অ্যামাউন্টটা যেমন যত তাড়াতাড়ি বাড়াইতে পারবেন, আবার তত তাড়াতাড়ি মারাও খাইয়ে যেতে পারেন। সো সব দিক থেকেই রিস্ক আছে, যত রিস্ক নেবেন তত উপরে উঠতে পারবেন। তবে যারা বিগিনার আছেন তারা রিস্ক না নেয় ভালো, আমি যেভাবে বলতেছি এভাবে ওঠা ভালো। জানি কষ্ট করবে, বাট উপায় তো নাই, কজ আপনার ব্যালেন্সও তো নাই, আবার নলেজও নাই, রাইট? সো এইটাই মেনে নিতে শেখেন, চলতে শিখেন। এই সেক্টরে এসে হোঁচট খাবেন, বারবার হোঁচট খাবেন, নিজের কষ্টের টাকা উড়ায় যাবে। তবে ঋণ করবেন না, ধার দেনা করবেন না, সেভিংসের টাকা আপনি উড়াই দেন, লার্নিং পারপাসের সমস্যা নাই। যেহেতু আপনি রিস্ক নিচ্ছেন, লাইফে ভালো কিছু করতে চাচ্ছেন, সেহেতু আপনি এখানে ভালো কিছু করার জন্য সেভিংসের টাকা উড়াইতে পারেন, কিন্তু ঋণ করা টাকা এই সেক্টর আনার প্রয়োজন নাই। আগে শিখেন, নিজের প্রতি ইনভেস্ট করেন, যাকে ভালো লাগে, যাকে আপনার পছন্দ, যার কথাবার্তা ভালো লাগে তার থেকে শিখেন, ট্রেডিং প্রপারলি শিখেন, আপনি তাকে ফলো করে শিখেন, তার ইউটিউব চ্যানেল ফলো করে শিখেন, যে যেমনই হোক শিখেন, সব জায়গা থেকে শিখেন। পজিটিভ জিনিসগুলো নেন, নেগেটিভ জিনিসগুলো অ্যাভয়েড করেন। That's it, that's my rule. আমি এটাই করতাম শুরুর দিক থেকে, ঠিক আছে? আগে ট্রেডিং শিখেন, কোটেক্স কোথাও যাচ্ছে না, ব্রোকার কোথাও যাচ্ছে না, আপনার টাকা নাই, সমস্যা নেই, ডিপোজিট করার প্রয়োজন নেই। ওকে, আপনি জাস্ট ওয়েট করেন, ঠিক আছে? এই দেখেন এক্স্যাক্ট দেখছেন এই লেভেলে গিয়ে ক্লোজ করছে, তার মানে এই লেভেলটা কত ইম্পর্ট্যান্ট। আমি যেহেতু ড্র করেছি সেহেতু ইম্পর্ট্যান্ট হতে হবে। মার্কেট ব্রেক করছে, মার্কেট রিটেস্ট নিচে, এখন যদি মার্কেট চায় এখান থেকে ডাউনফল দিতে পারে অথবা এটাকে ব্রেক করে আপে যাইতে পারে, এখন মার্কেট ইচ্ছা। কিন্তু মার্কেট যখন ব্রেক করছে তখন আমার প্রেডিকশন ছিল মার্কেট এই পর্যন্ত যাবে বা রিলি করবে। ওকে, অ্যান্ড ওইখান থেকে দেখেন ওই পয়েন্ট থেকে সেলার্স আসতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবেন, অ্যান্ড এরকম ভিডিও আরও চান কিনা, অ্যান্ড ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অ্যান্ড Telegram Channel যারা জয়েন করে না জয়েন করে ফেলেন। আর মেন্টরশিপ ব্যাচের কিন্তু আমরা লাস্ট ডেট 20 তারিখ পর্যন্ত নিব। সো যারা মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে যাচ্ছেন, trading A to Z basic to advance শিখতে যাচ্ছেন, এর পাশাপাশি ফ্রি সিগনাল নিয়ে যারা প্রফিট করতে যাচ্ছেন, আমাদের কিন্তু সিগনাল একেবারে 98%। সো ফ্রি সিগনাল নিয়ে যারা প্রফিট করতে যাচ্ছেন তারাও আমাদের মেন্টরশিপ ব্যাচে জয়েন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।